হ্যাঁ, হ্যাঁ, খালেন রে ভাইয়ার ঘর, ইটা বছরও খালেন, আর দুই তিনটা দিন বাকি আছে, কি করিবেন না? কায় কি ডিমা উসাবেন উসাও ভাইয়া, কিন্তু মোর ইটা যেন কোনো SMS না হইছে যে Happy New Year to you, Happy New Year to your family। পরে মাথা টাথা ফাটিবে, ওইলা মোর দোষ নাই কি আরু। আর পিকনিকের কথা তো ভুল করিও কন না। ফাঁকশালি বুদ্ধি কাম নাই, কুত্তার আলি আলি তোর। ওইলা কথা বাদ দে, ব্যবসা করিবেন, ভালো বিজনেস আইডিয়া আছে, এমন বিজনেস আইডিয়া আছে না, 6 মাসে আম্বানি। ওই কলকাতার রাজুদার পরোটা আর হায়দ্রাবাদের বিরিয়ানি একদম ফেল। হামাক খালি একটা জিনিস খুঁজিবা নাগবে যে আমার উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে ফেমাস কি আছে? সবচেয়ে ফেমাস আছে শীতল। শীতলের উপর কোনো কিছু আছে? শীতল হচ্ছে টপ। শীতলের উপর দিয়ে আজি কাউ টপকিয়ার পারে নি। বলে যে 10-15 টাকা ঢিকা অনলাইন বেচা যায় না, হ্যাঁ, একবার ভাবো না, হাসাহাসি না করেন, চুরি করি থোড়ে খামো, একদম লিগ্যাল বুদ্ধি দেছো মুই। শীতল পছন্দ করে না হামার এতে একদম খুব কম লোক আছে, কিন্তু বানাবার কাউ না চায়। ভুল করিও যদি কারো বাড়ি যায় না কন না যে মুই, হামার বাড়ি শীতলের ঢিকা আছে, ডাইরেক্ট একটা কথাই কবে, "হে বাউ, তুই মোক একটা আনি দিস রে, তোর দোহাই নাগে, মানে তুই মোক দয়া ধর্ম করি একটা ঢিকা আনি দিস, মুই বহুদিন থেকে শীতল খাওনি।" আর এই জিনিসটার ফায়দা উঠামো হামা, কি নাগে, পুঁটি মাছ, ডাড়িকা মাছ, নদী নালা থেকে মারিমো কি আরু, না পালে দুই একটা ব্যাং ট্যাংলা জোড়া দিমা, ঘন্টা কাও টের পাবে? কাও টের পাবে না। দুই নম্বরি তো তামালাতে চলেছে। পুষ্পা বইটা দেখেছেন, এটা কি শিখেছি? দুই নম্বরি কাম করো, আগে বাড়ো, দুই নম্বরি ছাড়া উপরে যাওয়া মুশকিল আছে। কেমন হবে কও? কাহো পার্টনার টার্টনার থাকলে মেনশন করো না, কাহো যদি করিয়া চায়। ইতিহাস সাক্ষী আছে, দুই বন্ধু যেলা একটাই হইছে না, গোটা ইতিহাসটাই পাল্টাই দিছে। তোমার দুই বন্ধু একটাই হও, মুই খালি একটা খুঁজেছো, কাহো যদি আইসা, বাস, 6 মাসের মধ্যে যদি এক্সের বদলা নিবা না পারেন, তাহলে মোর নাম অভদ্র থাকি পাল্টাই দেন, হ্যাঁ, করো মেনশন।